বাংলাদেশের ঘাড়ে বিদেশি ঋণের বিশাল বোঝা। গত ১৪ বছরে এর পরিমাণ ২৮২% বেড়েছে। শুধু মেগা প্রকল্প বাস্তবায়নই শোধ করতে হবে ১০০ বিলিয়ন ডলারের বেশি। আপাতত কোনো কিস্তি বাদ না পড়লেও চাপ সামলাতে গলদঘর্ম অন্তর্বর্তী সরকার। বিশ্লেষকরা বলছেন, বেশিরভাগ বিদেশি ঋণের গ্যারান্টি দিয়েছে স্থানীয় ব্যাংক। কোনো কারণে অর্থ ফেরত দিতে দেরি হলে চাপে পড়বে অর্থনীতি।
হার্ড কারেন্সি বলতে মূলত মার্কিন ডলারকে বোঝে বাংলাদেশ, কেননা আন্তর্জাতিক বাজারে এই মুদ্রা সহজে বিনিময়যোগ্য, দামে ওঠানামাও কম। তাই ডলারকে কেন্দ্র করেই বিদেশি মুদ্রার রিজার্ভ করে কেন্দ্রীয় ব্যাংক। বিদেশি ঋণের কিস্তি পরিশোধ হয় এখান থেকেই। এই রিজার্ভের অর্থে ভর করে পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল কিংবা এক্সপ্রেসওয়ের মতো অবকাঠামো তৈরি করেছে বিগত সরকার। আলোর মুখ দেখেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আর গভীর সমুদ্র বন্দরও। কিন্তু দেশের রাজনৈতিক পালাবদল আর এর মাঝেই কয়েকটি মেগা প্রকল্পের ঋণের কিস্তি শুরু হয় আগের চেয়ে বেশি গুনতে হচ্ছে প্রায় ২৮ কোটি ডলার। একই সময়ে বিদেশি ঋণের প্রতিশ্রুতি কমে গেছে ৯০ ভাগের বেশি। তাহলে এই চাপ কিভাবে সামলাবে বাংলাদেশ?
প্রকল্পগুলো ঠিক আছে কিনা, কারিগরি দিকগুলো, বাস্তবায়নের সক্ষমতাগুলো, এগুলো সবই যেহেতু আন্তর্জাতিক সংস্থা, তাদের বিশেষজ্ঞরা এসে কাজ করছেন, একটা ট্রাস্ট ছিল। ইদানিংকালের কয়েকটা প্রকল্পে আমরা যেটা দেখলাম যে আসলে ওটা ধরে নেওয়াটা বোধহয় ঠিক না।
প্রজেক্ট বাতিল করলে অলরেডি এটা হাফ ডান, সেখানে আপনি টাকা ইনভলভ করছেন না, টাকা তো ইনভলভ হয়েছে, এবং সেটা যদি এখন আপনি ছাড়িয়ে দেন, করেন, তাইলে আবার আপনাকে কিন্তু কনসালটেন্ট হায়ার করি ওই প্রজেক্ট বানানোর জন্য বিদেশি কনসালটেন্ট আনতে হবে।
বিশ্বব্যাংকের ইন্টারন্যাশনাল ডেট রিপোর্ট বলছে, গত ১৪ বছরে বিদেশি ঋণ বেড়েছে প্রায় ২৮২% বা ৭৪ বিলিয়ন ডলার, যার সিংহভাগই দীর্ঘমেয়াদী ঋণ। গেল বছর এসব সহায়তার সুদই ছিল প্রায় ১.৫ বিলিয়ন ডলার। স্বল্প মেয়াদী আর দ্বিপাক্ষিক ঋণ তো আছেই। আইএমএফ এর নতুন ঋণের অর্থ ছাড় হওয়ায় এই চাপ সামনে আরও বাড়বে।
বাইল্যাটারালি বিশেষ করে এখানে তো তাদের ব্যবসায়িক ইন্টারেস্টটা খুব গুরুত্ব পায়, যে আপনি কোথায় থেকে কেনাকাটা করবেন সেগুলো এখানে বলে দেওয়া হয় যে এই এই লিমিটের মধ্যে আপনার প্রকিউরমেন্টগুলি হতে হবে। কিন্তু সেখানেও যেটা ধরেন লাইন অফ ক্রেডিট যেগুলি আছে সেগুলি আমরা যা আছে সেগুলো নেব কি না সেটাও তো পুনরায় ভেবে দেখা দরকার।
সরকারকে এটার প্রমাণ দেখাইতে হবে যে আমাদের নিয়মকানুন, কোর্ট সিস্টেম, বিচার আচার সমস্ত কিছু ঠিক আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে। Once you can demonstrate that, তখন বাইরের লোক অটোমেটিক, এটা তো তারা আপনারা জিজ্ঞাসা করে আপনার অবস্থা জানবে না।
বলা হচ্ছে, জানুয়ারিতে বাজেট সংশোধন হলে স্থানীয় ব্যাংক থেকে ঋণ নেওয়া কমাবে বর্তমান সরকার। সেক্ষেত্রে ঘাটতি মেটাতে বিদেশি ঋণের নির্ভরতা আরও বাড়তে পারে। তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।